ওই আল্লাহ বাবা মন লক রহমান আজারী বলে আলেম ওলামারা আমাদেরকে ঠগাইছে আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এই দেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এই দেশে প্রতিষ্ঠা হবে না আলেম ওলামারা আমাদেরকে ঠকাইছে ওই আল্লাহ বাবা মন লক বলে ওই মিজানুর রহমান আজারী বলে এরা আমাদেরকে ঠগাইছে কিভাবে জানেন যারারা বলে যে খেলাফত

আলেমুল আমাদের দায়িত্ব ছিল যে আমরা রিক্সা চালক আমাদের ষাট সত্তর বছর বয়স আমাদের মানবাধিকার কি আমাদের উপরে কি হক আছে এই দেশে ইসলামের কি হক আছে আমাদের কাছে আমরা এই রাষ্ট্রের কি হক পাই এটা আমাদের চাইতে ওই আলেমুল আমার আমালো জানে কিন্তু ওনারাও আমাদেরকে সিস্টেমে সগাইতে আছে সিস্টেমে ঠকায় আমাদের তো কোনো জায়গায় তারা স্থানই দিচ্ছে না বাবা ডাকতেছে ডাক্তার সেরিক সালাগর পোশাক দেন শরীরে তারা কি কোনো সমাজে যায় দাঁড়াইতে পারে আমি বললাম আর কি এটা দেখা না হজরত মোরাদি আল্লাহ তো কেউ বঞ্চিত হয়েছে না ওই খেলাফত যদি এই দেশে চলে তাহলে আমরা রিক্সাওয়ালারা বঞ্চিত কিভাবে হলাম আল্লামা মামুনুল হক কি জানে না ওনার মার্কা হইল রিক্সা আল্লামা মামুনুল হকের মার্কা হইল কি রিক্সা এই রিক্সার চালক যে দুরবস্থা এটা কি উনি জানে না উনি আজ পর্যন্ত কোন একটা ওয়াজে বলছে যে আমাদের দেশে সত্তর পঁচাত্তর আশি বছর বয়স্ক একটা রিক্সা চালক তাদের মানের অধিকার কি আল্লাহ প্রদত্ত ভূমির কি অধিকার তারা পাইছে তারা কি বলবে না তারা তাদের হকের কথা বলতেছে কিন্তু আমাদের যে হক এটার কথা তারা বলতেছে না আজকে এই কথা কইছি হয়তো আলম আমার আমার ধরতে পারে যে সারা তুই রিক্সাওয়ালা এত বড় কথা কষা বাবু হুজুরের নামে ওই হুজুরকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি আমরা দীর্ঘদিন আশাই ছিলাম আল্লাহর সবকিছু তারা এই কথাটা বলবে কিন্তু দুঃখের বিষয় ওনারা আমাদের এই যানবাহনকে মার্কা হিসাবে তৈরি করতেছেন কিন্তু আমাদের যে দুরবস্থা এ ব্যাপারে কোনো কিছুই বলতেছেন আর কার কথা বলবে আমি তো শেখ হাসিনা খালেদা জিয়া অমুক কারো কথা বলবি কেন ওই নির্বাচন ইস্তিহার যখন আচরণ বিধি ঘোষণা করে তখন কিন্তু নির্বাচন কমিশনই লিখে দেয় যে ভোটার মানে কয়টা রিক্সা করতে পারবো তাহলে এটা কি ওই এমপি মহোদয়রা না তার জানত সবাই মিলে একটা জাতিকে ঢকাইতেছে আমি একটা বলে কি এটা পার করতে পারবো তারপরে আমার যতটুকু সম্ভব আমি বলতেই থাকবো কেন আলে মোলামাদের উচিত যে আমাদের নিয়ে কথা বলা আমরা হক বঞ্চিত আমরা অধিক মৌলিক অধিকার বঞ্চিত মানবাধিকার বঞ্চিত রাষ্ট্রীয় সেবা বঞ্চিত সমস্ত সুযোগ থেকে বঞ্চিত কিন্তু তারা আমাদের কথা বলে তারা আমাদের কথা বলে না আমি আপনাদের মাধ্যমে কথাগুলো জাতির সামনে তুলে ধরতে চাই আমি কারো ওপরে অভিযোগ করতে চাই না আমি কাউকে দূষারকও করতে চাই না যেহেতু দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে এই নতুন দেশ নতুন স্বাধীনতা সবাই সমানভাবে করবে আমাদেরকে বাধ্য আর যে পায়তারা করা হইতেছে আশা করি জাতির সামনে এই পায়তারা দেশবাসী মেনে নেবে না যেহেতু আমরা তাদের দুর্যোগের পাশে থাকি সমস্ত দুর্যোগে আমরা তাদের পাশে ছিলাম এই যে করোনার মধ্যে যে ছিল বাবার লাশ পোলায় ধরতে চাইছে না আমরা কিন্তু হাসপাতালে নিয়ে গেছি ওই নিউরোসাই জাগার গাঁও ওই মুক্তা মেডিকেল ওই সব জায়গায় কিন্তু আমরা নমুনা নিয়ে গেছি আমরা কিন্তু ডরাই না জাতিরে যে অনবৃষ্টিতে তোলায় যা আমরা ছাড়া কিন্তু কোনো ভরসা থাকে না আমরা জাতির দুর্যোগে থাকি অবশ্যই এই দেশবাসী আমাদেরকে বিপদ করবে না কখনোই আমাদের দাবিগুলো পিছনে শেষবারটা কি আলেমার কাছে তারা যদি এই রাষ্ট্র গঠন করতে চায় কি ভূমিকা রাখা উচিত আমি আলেমোলাবাদের কাছে বলছি যে আমি একজন মুসলমান আমি ইসলামী শাসন চাই আল কোরআনের শাসন চাই এটা আমার চাওয়া এটা আমার ইমানি দায়িত্ব কিন্তু আমি আলেম কাছে বলছি আমরা রিক্সা চালক আমরা অধিকার বঞ্চিত আমাদের মৌলিক অধিকার নিয়ে তারা যেন কথা বলে তো শিক্ষিত না আমরা কি বলবো ওনারা আমাদেরকে বাদ দিতেছেন কেন স্পর্ধ কাউকে বাদ দেয় না এটা তো শান্তির ধর্ম আমরা তো মুসলমান আমাদেরকে এইভাবে ছেড়ে দিলেন কেন কিন্তু রিক্সা চালকদের মধ্যে যে কি অবস্থা আপনি জানেন আমাদের নাম কোনো ব্যাংকে নামই নেই কোনো ব্যাংকে আমাদের নামই নাই আমরা বিশ্বের কাছে দেনা তো হুজুরেরা কে এইসব বিষয়টা জানে না হুজুরা কে এই পলিসিটা আমাদের সামনে কোনো দিন তুলে চাচা সঠিক বলেছে চাচাকে উপদেষ্টা বানানো দাবি করছে